ওরে বিদেশেতে থাকে যারা আর মায়ের দূর পাড়া রে কবে যাব দেশে ফিরে দেখব মায়ের আর একটু জোরে অনেকবার শুনেছেন কিন্তু বারবার শুনতে মনটা চাই যেহেতু মাহের মহব্বতে বলছি একবার জোরে বলি শুভান আচ্ছা এই জায়গাতে অনেক মানুষ আছে বাবা আমি চান্দা চাইবো না শুধু একটা লোকের কাছ থেকে পরীক্ষা করব যে আমিও বারবার এখানে আসি আলহামদুলিল্লাহ চান্দাও করি কিন্তু চান্দা চাইছি না একটা লোক এগারোশো টাকা প্রথমে দিতে পারবেন একজন এ মায়ের মহব্বতে একটা লোকের কাছ থেকে নিব বাস বিদায় হয়ে যাব আছেন কেউ ভরা মসজিদের ভিতরে যে আমি এগারোশো টাকা মসজিদের জন্য দান করব আলহামদুলিল্লাহ আছে আছে আল্লাহর বান্দা না রে তাকবীর না রে তাকবীর না রে সালাত একবার জোরে লাগাবেন নারারি সালাত দাদ কারি এই দেখুন 1100 দিয়েছেন মায়ের محبتে মসজিদের জন্য ওরে বিদেশেতে থাকে যারা আর মায়ের তারা রে কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে সন্তান যখন বিদেশে যায় আরে মার কলিজা ফাটিয়া যায় রে যদি হবে আচ্ছা মার কলিজা সন্তানের জন্য ফাটে কিন্তু সন্তানের কলিজা মায়ের জন্য ফাটে কি ফাটে না বাবা ফেটে যায় তো ফেটে যায় তো এখানে পরিচয় দেখতে চাই নম্বর 2 আছেন কেউ দেভার মতো 1100 টাকা এই খালপড়া সরজমিন থেকে আলহামদুলিল্লাহ 11টা লোকের কাছ থেকে 1100 টাকা করে নিব আছেন কেউ দেভার মতো